সন্ধ্যা তখন বেশ ঘনিয়ে এসেছে। রাজাপুর জগন্নাথ মন্দির। সেই সন্ধ্যায় কিছু ছাত্র মন্দিরে আসে এবং উৎসাহের সহিত পূজারীকে বলে যে তারা মন্দিরের বিগ্রহদের সম্বন্ধে অনেক অদ্ভুত এবং অপূর্ব কিছু শুনেছে। সুতরাং তারা ভাবল যে ভগবানকে গিয়ে তারাও দর্শন করবে। কিন্তু সেই সময় অন্ধকার হয়ে এসেছিল এবং সেসব দিনে মন্দিরে এত জাঁকজমক প্রাচুর্য কিছুই ছিল না। কেবল একটি মোমবাতি বিগ্রহ কক্ষকে আলোকিত করত। তারা সেই অস্পষ্ট আলোয় আবছা ঘরে প্রায় কিছুই দেখতে পেল না। সুতরাং তারা হতাশ হলো। তারা পূজারীকে বলল, তারা দীর্ঘ পথ অতিক্রম করে বিগ্রহ দর্শন করতে এসেছে, কিন্তু তারা প্রায় কিছুই দেখতে পাচ্ছে না। পূজারী আরতি শুরু করলেন আর তারা চলে যেতে উদ্যত হলো, কিন্তু পূজারী তাদেরকে ডেকে ফিরিয়ে আনলেন। পঞ্চপ্রদীপ নিবেদনের পর তিনি যখন বেদির কাছে সেই প্রদীপ রাখলেন, তখন প্রদীপের শিখা অস্বাভাবিক আয়তনে বাড়তে শুরু করল। দীপশিখা প্রায় নয় দশ ইঞ্চি উঁচু হয়ে উঠল। ফলে সমগ্র পূজাবেদী আলোকিত হয়ে উঠল। ছাত্ররা একটু দূরে চলে গিয়েছিল, কিন্তু তা দেখে তারা দৌড়ে শ্রীবিগ্রহের কাছে ফিরে এলো এবং তারা সুন্দরভাবে জগন্নাথ, বলভদ্র এবং সুভদ্রা মহারানীর দর্শন করলো। তারা খুবই খুশি হলো, নমন করলো। এভাবেই আমরা যদি ভগবানের কাছে ভক্তি ভরে কিছু প্রার্থনা করি, ভগবান অবশ্যই আমাদের মনস্কামনা পূরণ করবে। প্রভু খুবই কৃপাময়। জয় জগন্নাথ।